প্রত্যেকটা থানায় থানায় এবং প্রত্যেকটা পুলিশ ডিস্ট্রিক্টে এখন যারা নতুন করে জয়েন হয়েছে পুলিশ বিভাগে, সবাইদেরকে এখন জানানো যাইতেছে যে আপনারা সবাই এই ফর্মটি ফিল আপ করে জমা করেন। পুলিশ PSP অ্যাকাউন্টের জন্য একটা ফর্ম ফিল আপ করে সবাইকে জমা করতে বলে এবং অনেকে এখন এই ফর্ম ফিল আপ করা থেকে জমা করা নিয়ে বিরক্তি হয়ে গেছে। অনেকে পে পে স্লিপ খুঁজে বেড়াচ্ছে এটার সাথে অ্যাটাচ করে দেওয়ার জন্য। তো এই পুলিশ PSP অ্যাকাউন্ট করার জন্য কি কি ডকুমেন্টস ব্যাংকে সাবমিট করতে হবে এবং এই পুলিশ PSP অ্যাকাউন্ট হয়ে গেলে এর সুবিধা কি কি, সবই আজকে আমি এই ভিডিওতে জানাবো। তো আপনারা যারা দর্শক নতুন রয়েছেন তা অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, পারলে একটা লাইক শেয়ার দেবেন। তো চলুক আলোচনা করা যাক। তো এখন হচ্ছে এটা হচ্ছে পুলিশ স্যালারি অ্যাকাউন্ট, yani P S P account, police salary package. এই পুলিশ স্যালারি প্যাকেজ করতে হলে একটা এইরকম ফর্ম ফিল আপ করতে হবে। ফিল আপ করে এর সাথে ব্যাংকের স্টেট ব্যাংকের যে আপনার খাতা রয়েছে সেটার ফ্রন্ট ফ্রন্ট সাইডটা সেটার জেরক্স কপি করে এর সাথে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করে দিয়ে ব্যাংকে জমা করতে হবে। অনেকে এর সাথে পে স্লিপ দেয়। এবার অনেকে মনে করেন যারা আদার্স সার্ভিস হোল্ডার আছে, আদার্স এমপ্লয়ি আছে পুলিশ ছাড়া, যে আমাদের শুধু কি এগুলো পুলিশের জন্য আর আমাদের আদার্সের জন্য কি হবে না? কেন হবে না সেটাও আজকে আলোচনা আলোচনা হবে ভিডিওতে। তো তার আগে আমি এগুলোর ব্যাপারে আলোচনা করি। তো পুলিশ PSP অ্যাকাউন্ট খুললে কি কি সুবিধা পাবেন? এই PSP অ্যাকাউন্টের কিন্তু ভাগ রয়েছে, আপনারা দেখে নেবেন। আপনাদের আমি দেখাচ্ছি PSP অ্যাকাউন্টের অনেক ভাগ। এটা হচ্ছে প্ল্যাটিনাম, সিলভার, গোল্ড, এই রকমের ভাগ রয়েছে এবং প্রত্যেকটিরই বেনিফিট আলাদা আলাদা বা ভিন্ন ভিন্ন আছে। তো যারা এখনও PSP অ্যাকাউন্ট খোলেননি বা করেননি অবশ্যই করে দিবেন। অনেক এমপ্লয়ি আছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখনও স্টেট ব্যাংকে নাই, অন্য ব্যাংক থেকে তারা স্যালারি পেয়ে থাকে, দেখবেন তাদের একটা সময় গিয়ে একটা নির্দিষ্ট চার্জ কাটে। একটা কারো একশো সাতচল্লিশ, কারো একশো একুশ, কারো হয়তো পাঁচশো, কারো হয়তো সাড়ে তিনশো, এরকম বিভিন্ন ব্যাংকে বিভিন্ন একটা চার্জ কেটে থাকে। এস এম এস চার্জ কেটে থাকে কারো, কারো চেকবুক চার্জ কেটে থাকে। কিন্তু এই পিএসপি অ্যাকাউন্ট যদি আপনারা খুলে ফেলেন স্টেট ব্যাংকে, সেই চার্জটা আর কাটবে না। এই এই পিএসপি অ্যাকাউন্টের অনেকগুলি ভাগ রয়েছে, যেগুলি হচ্ছে প্রথমত হচ্ছে প্লাটিনাম অ্যাকাউন্ট, তারপর হচ্ছে ডায়মন্ড অ্যাকাউন্ট, গোল্ড অ্যাকাউন্ট এবং সিলভার অ্যাকাউন্ট। এই পিএসপি অ্যাকাউন্টের এতগুলি ভাগ রয়েছে। এবার প্ল্যাটিনাম অ্যাকাউন্টের কি ফ্যাসিলিটি আছে, ডায়মন্ড অ্যাকাউন্টের কি ফ্যাসিলিটি আছে, গোল্ড অ্যাকাউন্টের কি ফ্যাসিলিটি আছে এবং সিলভার অ্যাকাউন্টের কি ফ্যাসিলিটি আছে, আজকে জানবো আমরা। The platinum account is offered to senior employee of the police force. Individual who are eligible to hold this type of accounts includes those who hold positions such as the Director General of Police, Senior Superintendent of Police, Joint Commissioner of Police, and Deputy Inspector General Police of among others. ঠিক আছে, এই প্ল্যাটিনাম অ্যাকাউন্ট আমি যেগুলো বললাম সাধারণত সিনিয়র এমপ্লয়ীদের ক্ষেত্রে হয়, যেরকম ডিএসপি, ঠিক আছে, এটা ডিএসপি, তারপর হচ্ছে আইপিএস, এগুলোর জন্য হচ্ছে প্ল্যাটিনাম অ্যাকাউন্ট। তারপর হচ্ছে diamond account. Diamond account is offered to those who hold designation such a deputy commissioner of police, ঠিক আছে, additional deputy commissioner of police, assistant superintendent police among many others. এটারও ক্ষেত্রে তাই, শুধু commissioner, additional commissioner of police এইসবের এটা অফার করা হয়। তারপর হচ্ছে gold account.
এই gold account is offered to individual who hold position such a assistant inspector of police, police sub inspector and assistant police inspector among others position. মানে হচ্ছে এগুলো হচ্ছে আইসি, এসআই, এএসআই এদের জন্য হচ্ছে এটা গোল্ড অ্যাকাউন্ট। এবার হচ্ছে silver account. Silver account is offered to employee holding position such a police constable, police head constable, lady constable, et cetera. তাহলে এতগুলো পিএসপি অ্যাকাউন্টের ভাগ রয়েছে। তাছাড়া এর একটা সবচেয়ে বেশি ফেসিলিটি যেটা আছে সেটা হচ্ছে এই পিএসপি অ্যাকাউন্টের আওতায় যে সকল এমপ্লয়ি আছে, কারণবশত যদি কোনো দিন, যদিও আমি সে চাই না সেটা, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় বা অ্যাক্সিডেন্টের মতো ঘটনা ঘটে ডেথ হয়, তাহলে অ্যাক্সিডেন্টাল পলিসি বিশ লাখ টাকা ব্যাংক দিবে সেই এমপ্লয়িকে। এই পিএসপি অ্যাকাউন্টের এটাই একটা ফেসিলিটি। তাছাড়া রয়েছে যে সকল এই এমপ্লয়িদের মধ্যে, এই পলিসি হোল্ডারদের মধ্যে যারা এরোপ্লেনে অ্যাক্সিডেন্টে মারা যাবে তাদের জন্য সে ব্যাংক প্রোভাইড করবে তিরিশ লক্ষ টাকা। দুটো ডিফারেন্স রয়েছে, একটা স্থল, একটা হচ্ছে আকাশ। আকাশ পথে কোনো রকম অ্যাক্সিডেন্ট বা এরকম দুর্ঘটনা ঘটলে সে তিরিশ লক্ষ টাকা পাবে এবং স্থলে সমতলে গাড়িতে অ্যাক্সিডেন্ট হলে সেটা বিশ লক্ষ টাকা অবধি পাবে। ঠিক আছে, তাহলে এই হলো পিএসপি অ্যাকাউন্টের সুবিধা। এছাড়া আরও একাধিক পিএসপি অ্যাকাউন্টের সুবিধা আছে। এতগুলো সুবিধা বা অ্যাডভান্টেজ যদি আমি একটি ভিডিওতে আলোচনা করতে যাই তাহলে শেষ করা যাবে না। এখন মানুষের হাতে খুব কম সময়, অনেকেই অনেক রকম কাজে ব্যস্ত থাকে, ভিডিও এরকম দেখার মতো সময় কারো হাতে নেই। তাই এটা হচ্ছে এগুলো সুবিধা। আরও যে সুবিধাগুলি রয়েছে সেগুলো হচ্ছে আপনার তো প্যান কার্ড আছে, এটিএম কার্ড আছে, PSP অ্যাকাউন্ট থাকলে আপনার প্যান কার্ডের ট্রানজ্যাকশান আনলিমিটেড করতে পারবেন। প্যান কার্ড বলছি, এটিএম কার্ডের ট্রানজ্যাকশান আপনি আনলিমিটেড করতে পারবেন। যাদের পিএসপি অ্যাকাউন্ট নেই, নর্মাল অ্যাকাউন্ট আছে, আপনার যে ব্যাংকে খাতা আছে সেই ব্যাংকের এটিএমে আপনাকে চান্স দিবে চার থেকে পাঁচবার এবং আদার্সে চান্স দিবে আপনাকে তিনবার টাকা উইথড্রল করার বা ট্রানজ্যাকশন করার। এর চেয়ে বেশি আপনি যদি ট্রানজ্যাকশন করে ফেলেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট চার্জ করবে। দেখবেন একদিন ভোর সকালে কি বিকালে আপনার মোবাইলে ডেবিট, এত টাকা ডেবিট বলে একটা মেসেজ ঢুকে গেছে, মানে কিছু না কিছু চার্জ কাটতেই থাকবে। এইবার আপনি যদি এই পিএসপি অ্যাকাউন্টটা করে বসেন তাহলে এটা একটা সিকিউরিটি পাসওয়ার্ড লাগায় দেওয়ার মতো ব্যাপার। আপনি যে ব্যাংকে যতবার যে যে এটিএমে যতবার টাকা উইথড্রল করেন না কেন আপনার আর সেই রকম কোনো চার্জ কাটবে না। আপনি যে কোনো ব্যাংকেই free transaction, free unlimited transaction, যেটা নিয়ম আছে আপনি করতে পারবেন যতটা আপনার লিমিট থাকে। কিন্তু আপনার আপনার যে তার জন্য একটা টাকা কাটবে এরকম কিন্তু আর হবে না। এটি হচ্ছে পিএসপি অ্যাকাউন্টের সুবিধা। তো অনেক যারা নতুন রয়েছে, নতুন করে অনেকে ইনক্লুডিং হয়েছে, অনেকে দিনের পর দিন তো এমপ্লয়ি হতেই থাকে। আমি শুধু পুলিশ টুলিশের কথা, পুলিশ থেকে শুরু করে হোমগার্ড, হোমগার্ড থেকে শুরু করে কনস্টেবল, কনস্টেবল থেকে শুরু করে civic volunteers force, civic volunteers থেকে শুরু করে ভিলেজ পুলিশ, সবারই কিন্তু একই ব্যাপার। এবার হোমগার্ড প্লাটিনাম কার্ড আলাদা। আমি যে প্লাটিনাম, ডায়মন্ড, সিলভার এই কার্ডগুলির ব্যাপারে আলোচনা, এই অ্যাকাউন্টগুলির ব্যাপারে আলোচনা করলাম, ঠিক সিমিলারলি হোমগার্ড লেভেলেরও কিন্তু এরকম প্লাটিনাম, সিলভার, ডায়মন্ড, গোল্ড এবং সিলভার এরকম ভাগ রয়েছে। তো প্রত্যেকটারই আমি পরবর্তী ভিডিওতে সেটা আলোচনা করব, আজকের ভিডিওতে তা অতটা করলাম না। তো এটাই বলবো যে তাছাড়া আপনাদের যদি কোনো দিন ফিক্সড ডিপোজিট করে থাকেন, অন্যান্যরা যদি সাত পার্সেন্ট সেখানে ইন্টারেস্ট পেয়ে থাকে, আপনি সেখানে টেন পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। এইরকমও ফেসিলিটি আছে এই পিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে, অ্যাকাউন্টে। অতএব আপনারা এখন আপনাদের বিশেষ করে আমি কয়েকদিন ধরে দেখতেছি সিভিক সিভিকদের মধ্যে ওয়েস্ট গোটা ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্স কাজ করে। এই এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে sixty percent eighty percent civic ভলেন্টিয়ার্সের PSP account আছে।
বাকি বাকি টোয়েন্টি পারসেন্ট বা ফোরটি পারসেন্ট সিভিক ভলেন্টিয়ার্সের আর PSP অ্যাকাউন্ট নেই, কিন্তু তাদের জন্য যে একটা ধার্য টাকা ধার্য করে সেটাও তারা লক্ষ্য করে না। আর যাদের PSP অ্যাকাউন্ট আছে ওরা বিন্দাস আছে। এই PSP অ্যাকাউন্টের মাধ্যমে অনেক রকম ফেসিলিটি পাওয়া যায়। তো অতএব আপনারা যারা এখনও PSP অ্যাকাউন্ট করেন নাই অবশ্যই করে নেবেন। এবং PSP অ্যাকাউন্ট করতে যা যা লাগবে আমি আপনাকে বলে দিলাম। আপনাকে প্রথমে ওই ফর্মটি ফিল আপ করতে হবে টু the branch manager, ঠিক আছে, ব্রাঞ্চ, আপনার ব্রাঞ্চ। তারপর সেখানে আপনার অ্যাকাউন্ট নম্বর দিতে হবে। অ্যাকাউন্ট নম্বর দিয়ে তারপর শেষের দিকে আপনার সিগনেচার করে আপনার ডেজিনেশন ডেজিনেশন দিতে হবে এবং কোন ইউনিটে বর্তমানে কাজ করেন বা কোন জায়গায় আপনি আছেন, কোন থানায় আপনি আছেন সেটা আপনাকে সেখানে লিখে দিতে হবে। লিখে দিয়ে আপনাকে সেটাকে অ্যাপ্লিকেশনটাকে দুই কপি করতে হবে। দুই কপি করে ওর সাথে পাসপোর্ট সাইজের, পাসপোর্ট সাইজ বলতে ওর সাথে আপনাকে ব্যাংকের খাতার front front side copy photocopy করে দিতে হবে। তার সাথে আপনাকে দিতে হবে, যদি আপনি পারেন তো আপনার পে স্লিপও অ্যাটাচ করে দিয়ে দিবেন। অনেক সময় আপনাদের নিজস্ব ইউনিটে জমা নেয়, অনেক সময় ডাইরেক্ট ব্যাংকে গিয়েও জমা দিতে হয়। জমা দিলে কিন্তু আপনার সেই অ্যাকাউন্টটি PSP অ্যাকাউন্টে হয়ে যাবে। যখন আপনার অ্যাকাউন্ট PSP অ্যাকাউন্টে যেদিন কার্যকর হয়ে সম্পূর্ণ হয়ে যাবে, ব্যাংক সাকসেসফুল করে ফেলবে, তখন একটা আপনার সাকসেসফুল মেসেজ আপনার মোবাইলে যাবে রেজিস্ট্রেটেড মোবাইল নাম্বারে। যে মোবাইল নাম্বার আপনার ব্যাংক অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা আছে সেই অ্যাকাউন্টে আপনার একটা মেসেজ চলে যাবে। সেখানে বলা হবে যে আপনার অ্যাকাউন্ট আজ থেকে PSP অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে, আপনি সেটার উপভোগ করুন, ঠিক আছে। তো দর্শক, তো এবার হলো আদার্স পুলিশ ছাড়া, পুলিশ বিভাগ ছাড়া আদার্স বিভাগের এই ফেসিলিটি পাবে কি না, সেটাই হলো প্রশ্ন। তো কেন পাবেন না সেটারও ব্যাপারে আপনারাও পাবেন। তো কিভাবে পাবেন এবং কখন পাবেন, কি করলে পাবেন, আমি এর পরবর্তী ভিডিওতে সেটা আলোচনা করব। আপনারা যদি হয়ে থাকেন আদার্স বিভাগের, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন পরবর্তী ভিডিও ছাড়বো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।